আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো এতদিন পরে আসার জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে কিন্তু আমরা বিশেষ একটি class নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি একটু অন্য ফ্রেমে তোমাদেরকে পড়াবো। আমি চাচ্ছিলাম যে বই থেকে একটু এডিটিং করে একটা ফ্রেমের মধ্যে পড়াগুলো নিয়ে এসে তারপরে পড়ানোর আমি একটু চাচ্ছিলাম। তো এরকমভাবে আমি আজকে ক্লাসটি করাবো। তোমরা অবশ্যই কমেন্টে বলবে এটা তোমাদের কাছে সুন্দর লাগছে কিনা। অবশ্যই এটা বইয়ের কত নাম্বার পেজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পেজটাই আজকে আমি তোমাদেরকে পড়াবো। দারাত থেকে হুয়া পর্যন্ত আজকে তোমাদেরকে পড়াবো। এই তিনটি সবক কিন্তু আমি একসাথে তোমাদেরকে পড়াবো। এভাবে পড়ালে সুবিধা হচ্ছে কি, এভাবে পড়ালে সুবিধা হলো যে একসাথে তিন চারটা সবক পড়ানো হয়ে যায়। তো চলো আর কথা পেঁচাল না পেরে শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি ওয়াল কারাম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হাকমি ওয়া বারিক ওয়া সাল্লিম। খেয়াল রাখবে, পড়া শুরুর বা যে কোনো কাজের আগে বিসমিল্লাহ এবং দুরূদ শরীফ পড়বে, ইনশাআল্লাহ আমাদের পড়া এবং কাজের মধ্যে বরকত আসবে। তো প্রথমে রয়েছে দরদ। দরদ অর্থ কি? ব্যথা। আমরা কোনো ব্যথা বা আমাদের পায়ে কোনো ব্যথা হলে, বিভিন্ন ব্যথা আমার অনুভব হলে সেই ক্ষেত্রে আমরা দরদ শব্দটা ইউজ করব। তারপরে জারদ। জারদ মানে হলুদ, একটা রঙের নাম। জারদ শব্দটা আমরা হলুদ রঙের ক্ষেত্রে আমরা ব্যবহার করব, মানে কোন একটা বই হলুদ, সেক্ষেত্রে জারদ আমরা শব্দটা ব্যবহার করব। তারপরে রয়েছে গর্দ। গর্দ মানে হলো কি? বৃত্তাকার। গর্দ মানে কি? বৃত্তাকার, মানে গোল কোনো কিছু, বৃত্তাকার কোনো কিছু যখন আমরা দেখব বা কোনো কিছুকে আমরা ইঙ্গিত করব তখন আমরা বৃত্তাকার শব্দটা ব্যবহার করব। তারপরে বরফ। বরফ মানে কি? তুষার। আমি কিন্তু দেখো অনুবাদটা যথাক্রমে, অর্থাৎ প্রত্যেকটা শব্দের যথাক্রমে কিন্তু আমি অনুবাদটা দিয়ে রাখছি বা শব্দ দিয়ে রাখছি, শব্দের অর্থটা দিয়ে রাখছি, তোমরা কিন্তু এটা দেখতে পারো। দেখো আমি যদি দেখাই বরফ, বরফ বৃত্তাকারের পরে কি রয়েছে, মানে গারদের পরে বরফ, বৃত্তাকারের পরে তুষার। এরকম যথাক্রমে তোমরা কিন্তু এগুলা দেখে নিবে, তোমাদের জন্য আরো সহজ হবে এবং সুন্দর হবে। বরফ শব্দের অর্থ কি? তুষার। তারপরে হরফ। হরফ শব্দের অর্থটা চিঠি। অনেকে আমরা আরবি, মানে যারা অনেকে আমরা হাফেজ বা অনেকে আরবি লাইনে পড়ি, আলিয়াতে পড়ি বা কওমি মাদ্রাসায় পড়ি, তারা কিন্তু হরফ শব্দটাকে অন্যভাবে চিনেছে। কিন্তু urdu ক্ষেত্রে হরফটা কিন্তু চিঠির ক্ষেত্রে ব্যবহার হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আরবি এবং urdu এই দুইটা কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তারপরে গরম। গরম মানে অনেক ক্ষেত্রে মিলবে, বাট সব ক্ষেত্রে নয় কিন্তু। যেমন হরফ আমরা আরবি ক্ষেত্রে হরফ ব্যবহার করি কোন ক্ষেত্রে? কোনো অক্ষর বর্ণর ক্ষেত্রে, কিন্তু এখানে কিন্তু নয়। হরফ, হরফ মানে চিঠি। আর গরম, গরম মানে কি? গরম। নরম মানে নরম। তারপরে শরম, শরম মানে লজ্জা। আর ওয়াক্ত, ওয়াক্ত মানে সময়।
তারপর মাস্ক মানে অনুশীলন। যেমন আমরা এখানে মাস্ক শব্দের অর্থ অনুশীলন পড়েছি, আরবিতে কিন্তু একই ধরনের অর্থ আসতেছে। তো কিছু ক্ষেত্রে কিন্তু আমরা মিল পাবো, বাট সব ক্ষেত্রে নয়। তারপরে রয়েছে আকল। আকল মানে গান বানওয়ালা, অর্থাৎ আমরা কি মন, দিল এগুলা বলতে পারি। কি গান বানওয়ালা, আকল মন, যার মন রয়েছে। তারপর রাহাম, রহাম মানে কি করুণা, মেহেরবানি। রাহাম শব্দের urdu অর্থ হলো করুণা। তারপরে হুকুম, হুকুম মানে আদেশ, এখানেও আদেশ, যখন আরবির ক্ষেত্রে। তো এগুলো আলাদা আলাদা, আরবি আর urdu এটা কিন্তু আমরা মিক্স করব না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের ক্লাসটা করার শুরুতে আমাদের খেয়াল রাখতে হবে আরবি urdu ডিফারেন্ট। তারপরে খুশক, খুশ মানে কি শুষ্ক, খুশক মানে কি শুষ্ক। তারপরে হচ্ছে সুরখ, সুরখ শব্দের অর্থ লাল। আমরা কোনো, এটাও একটা রঙের নাম, তো আমরা যখন লাল রঙের কোনো কিছুকে ইঙ্গিত করব, বলবো, তখন আমরা সুরখ শব্দটা ব্যবহার করব। তারপরে মুফত, মুফত শব্দের অর্থ হলো বিনামূল্য। আমরা বিনামূল্যে যখন কোনো কিছু ক্রয় করব, বিভিন্ন বিনামূল্য শব্দ দ্বারা কোনো কিছু যখন ইউজ করব, তখন মুফত আমরা ব্যবহার করব। তারপরে জিকির, আসলে জিকির শব্দের অর্থ এখানে স্মরণ হবে। আমি একটু টাইপিং করতে একটু ভুল হয়ে গেছে, তো সবাই একটু দেখে নিবা। জিকির শব্দের অর্থ কি? স্মরণ। আল্লাহকে জিকির কর, আল্লাহ কি জিকির কর, তো এখানে কি আল্লাহর স্মরণ করো, বুঝছো? তারপর হলো ফিকির। ফিকির জিনিসটা হলো কি চিন্তা। জিকির আর ফিকিরের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কোন একটা জিনিস নিয়ে চিন্তা করা, আর জিকির মানে স্মরণ, কাউকে স্মরণ করা। হ্যাঁ, তো অবশ্যই এটার মধ্যে ফারাক রয়েছে। ফারাক মানে পার্থক্য, এটাও কিন্তু একটা urdu শব্দ। তারপর আদব, আদব শব্দের অর্থ কি? আদব শব্দের অর্থ সাহিত্য। দেখো যারা এখন আরবি বলবে তো তার ক্ষেত্রে কিন্তু একটু মিক্স হয়ে যাবে, কিন্তু না, আদব শব্দের অর্থ যখন আমরা একটু যাব, তো আদব শব্দের অর্থ আমরা সাহিত্য একটু খেয়াল রাখবো। আদব শব্দের অর্থ সাহিত্য। তারপরে তলব, তলব মানে চাহিদা। উর্দুর ক্ষেত্রে আমরা তলব মানে চাহিদা, একটু চাহিদা, কিন্তু আরবির ক্ষেত্রে তলব অর্থ অন্যটা, কিন্তু উর্দুতে তলব মানে কি চাহিদা। তারপরে গজব, গজব মানে কি? গজব মানে রাগ, রাগকে গজব দ্বারা উদ্দেশ্য করা হয়, মানে গজব, গজবের একটা অর্থ রাগ। তারপরে আজিব, আজিব মানে কি? বিস্ময়। তো দেখো এখানে কামার, এটা গাফ হয়ে গেছে, এটা কাফ জবর হওয়ার কথা। কামার, কামার মানে কি? ভুল। আর নাজর, নাজর মানে দৃষ্টি, মাদদ মানে সাহায্য, ওয়ারক, ওয়ারক মানে কি? কাগজ।
আর আরজ, আরজ মানে কি উপস্থাপনা, আরজ শব্দের অর্থ কি উপস্থাপনা। তারপরে মারজ, মারজ শব্দের অর্থ কি রোগ। তারপর কলম, কলম মানে কলম, এগুলো আমরা একদম ইজি। তারপর কদম মানে পদক্ষেপ, খোদা প্রভু সৃষ্টিকর্তা আল্লাহ। জুদা, জুদা মানে কি পৃথক। দোয়া প্রার্থনা। তারপরে সোনা মানে সোনা, হাওয়া হ্যাঁ বায়ু। তারপরে দাওয়া ঔষধ, হাওয়া বায়ু মানে এক শব্দ দুইবার ব্যবহার হয়েছে, এটার মধ্যে কোনো পার্থক্য নেই। হাওয়া হাওয়া, দাওয়া মানে বায়ু। এগুলো একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আরেকটা জিনিস, তোমরা যদি কোনো শব্দ না বোঝো বা কোনো শব্দ যদি মিস্টেক হয়ে যায় তো এটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেটার উত্তরটা কমেন্টে দিয়ে দেবো। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।